আগামী 15ই জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায় কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন মেসির আর্জেন্টিনা এবং কলম্বিয়া। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, এবারের কোপা আমেরিকায় শুরু থেকেই দুর্দান্ত পারফর্ম করেছে মেসির আর্জেন্টিনা। আর সেমিফাইনালে কানাডাকে টাইব্রেকারে 4-2 ব্যবধানে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে উঠে যায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন মেসির আর্জেন্টিনা। অপরদিকে সেমিফাইনালের আরেক ম্যাচে উরুগুয়েকে 1-0 ব্যবধানে হারিয়ে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে উঠে কলম্বিয়া। আর আগামী 15ই জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায় কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন মেসির আর্জেন্টিনা এবং কলম্বিয়া। বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়, সেহেতু বলা যাচ্ছে আগামী 15ই জুলাই ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। কোপা আমেরিকায় এখন পর্যন্ত মোট 5বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে একবার জয় পেয়েছে আর্জেন্টিনা, অপরদিকে একবার জয় পেয়েছে কলম্বিয়া। বাকি তিনটি ম্যাচ ড্র হয়েছে। আর এবার ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে তা নিয়ে ফুটবল ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া আর্জেন্টিনার পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আর্জেন্টিনার জয়ের সম্ভাবনা 60%, অপরদিকে কলম্বিয়ার জয়ের সম্ভাবনা 40%। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, আপনাদের কি মনে হয় আগামী 15ই জুলাই এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে এবং আপনি কোন দল সাপোর্ট করছেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।